জানিস দাদা, কিছু মানুষের অহংকারই না তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। নিজেকে বাদ দিয়ে সে তো আর কিছু দেখতেই পায় না। সে ভেবেছিল যে হর্ষমিত্রের মতো পাওয়ারফুল লোকের সঙ্গে কম্প্রোমাইজ করে নিলেই তার সব মুশকিল আসান হয়ে যাবে, আর বাস্তবে সেই কাজটা কমপ্লিট করা এক নয়।
আসলে সায়নী ভাবছিল, রুষার বেকার স্বামী অয়নও যখন এখানে উপস্থিত রয়েছেই, তাহলে এক ঢেলে দুই পাখি মারতে তো ক্ষতি নেই।
অয়ন, তুমি সত্যিই জানো না?
রুষা দুশ্চিন্তায় পড়ে গিয়ে নিজের মনেই বলে ওঠে,
এই মেয়েটার কি মুখে সত্যি কোনো লাগাম নেই? কাকু আছে, তার সামনেই যা নয় তাই বলে যাচ্ছে। কে জানে সায়নীর মিথ্যে কথা বলার অভ্যেস কবে যাবে। যদিও আমার থেকে ভালো সত্যিটা কেউ জানে না, কিন্তু অয়ন যদি একবার ওর কথা বিশ্বাস করে নেয় তখন? হে ভগবান, বাঁচাও আমাকে।
রুষার মুখ দেখে ওর মনের অবস্থা বোঝা না গেলেও কিন্তু ওর চোখের রাগের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল।
সায়নী, তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো।
এবার রুষা মনে মনে ভয় পেতে শুরু করছিল। মনে শঙ্কা নিয়ে ও অয়নকে দেখছিল। এদিকে সায়নী যেন এতক্ষণ ধরে এই মুহূর্তের অপেক্ষায়ই ছিল।
অয়ন, তুমি যখন রুষাকে খুশি করার জন্য দিনরাত এক করে পরিশ্রম করছো, তুমি আশা করি এত বোকাও নও যে আমার কথার মানে তুমি ধরতে পারছো না।
সায়নী চাইছিল এসব শুনে অয়ন অসহায় বোধ করুক, কিন্তু উল্টে অয়ন যা বলল সেটা শুনে সায়নী নিজেই কেমন অসহায় বোধ করতে লাগল।
রাসলীলা? বেশ, তাতে তোমার কি?
ও গড, অয়ন, কি বলছো তুমি? তুমি কি জানো এই হর্ষমিত্র লোকটা আসলে কেমন? লোকটা যেমন বড় লোক তেমনই হ্যান্ডসাম, আর তোমার বউকেও তো দেখতে শুনতে ভালোই।
হ্যাঁ ঠিক, এটা তো রুষাই আমাকে বলেছিল যে ওরা দুজন সিনেমা নিয়েই আলোচনা করছিল।
অয়ন, তুমি কি সত্যিই বুঝতে পারছো না রুষা তোমাকে ঠকাচ্ছে? অয়ন, ও গড!
রুষা বুঝতে পারে যে শুরু থেকে এখনও অবধি অয়ন পুরোটাই অভিনয় করছিল। অয়ন আসলে এইভাবে সায়নীকে আরও বেশি উত্তপ্ত করে দিতে চাইছিল।
না, রুষা আমাকে ঠকাচ্ছে নাকি তোমরা ওকে ঠকানোর চেষ্টা করছো?
অয়নের এমন সপ্রতিভ জবাবে সায়নী স্তম্ভিত হয়ে যায়। পরিস্থিতি বুঝে সৌর্য বোনকে সাপোর্ট করতে মুখ খোলে।
যদি সেই চেষ্টা করিও কি করবে তুমি? কতটুকু ক্ষমতা তোমার? ভুলে যাচ্ছ যে তুমি নিতান্তই একজন ঘর জামাই। তোমাকে দেখে রুষার হাজবেন্ড বলে তো মনেই হয় না, বরং ওর পোষা কুকুর বললেই বেশি মানায়। রুষা কিন্তু খুঁজে খুঁজে একদম পারফেক্ট প্যাকেজ নিয়ে এসেছে। তুমিই ওর শেফ, ওর ড্রাইভারও তুমি, আর ওর বাড়ির কাজের লোকও তুমি। এইসব কাজ করে যদি তোমার হাতে সময় থাকে তখন তুমি হলে ওর পার্ট টাইম হাজব্যান্ড। কিন্তু দুঃখের কথা কি জানো, এত কিছু করেও তুমি যোগ্য স্বামী হতে পারলে না।
কথাগুলো বলার সময় সৌর্য এমনভাবে অয়নের দিকে তাকিয়েছিল যেন ওর সামনে কোনো আবর্জনা পড়ে গিয়েছে। সাধারণত অয়ন রুষার পরিবারের সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে নেয়, কিন্তু যাদেরকে রুষা নিজেই অপছন্দ করে তাদের সম্মান রাখার দায় তো ওরও নেই।
ও সৌর্য।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।